আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আঠারো চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ফুল জমজমাট, ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর কিছু পাখি আছে এই জায়গায়, মাশাআল্লাহ। কালারটা দেখেন অস্থির, সবগুলো দেখছেন অস্থির।
আগুন ভাই, মাথা নষ্ট করা আগুন, আগুন ভাই।
ভাই এলা কি মিউটেশনে আছে?
এগুলা ফিশার অফলাইন, অফলাইন।
ফিশার অফলাইন, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ছেলেটার পায়ে রিং লাগানো আছে লাল, মেয়েটার পায়ে নীল রঙের রিং লাগানো আছে।
তাই জোড়ায় জোড়ায় মিলানো আছে না, অস্থির কালার গুলো।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় আছে, একদম জোড়ায় জোড়ায়।
ভাই কত করে চাচ্ছেন পেয়ার?
এগুলা ছয় হাজার টাকা জোড়া চাচ্ছি। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কিছু জাবা পাখি আছে মাশাআল্লাহ। ভাই জাবাগুলো কি রানিং পেয়ার আছে?
সব রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে সবগুলাই রানিং।
হ্যাঁ, এগুলো একদম তেরোশো টাকা জোড়া, কোনো দামাদামি নেই।
কত করে চাচ্ছেন পেয়ার? একদম তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আই, রেড আই আছে, ফোন আছে এখানে।
সবগুলো কি ব্ল্যাক আই? তাই মিক্সার আছে, দেখছেন অনেক সুন্দর।
চার টাকা।
মাত্র দুই হাজার টাকা পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বয়স ভাই?
হ্যাঁ, এগুলো এক বছরের উপরে আছে।
বয়সটা কেমন? এক বছরের উপরে আছে।
হ্যাঁ,
মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। ভাই উপরে এক পেয়ার লাভবাট আছে
এই পেয়ারটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে ভাই, এগুলো
এগুলা ভাই একদম চার হাজার টাকা জোড়া, যেটাই নিব চার হাজার টাকা জোড়া।
এমনি যেটাই নেবো চার হাজার টাকা। এমনি যেই পেয়ারটাই নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবে। তারপর এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে
এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া, পানির দাম।
পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পেয়ার হলে লাভবাট গুলো নিতে পারবেন।
একবার যান বত্রিশশো করে দিলাম, বত্রিশশো। হ্যাঁ, বত্রিশশো করে দিলাম। হ্যাঁ, এই যে আরো পানির দামে লাভ আছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া, মাত্র পঁচিশশো টাকা, একদম ফ্রেশ বডি ফিটনেস, সেই সুন্দর কোয়ালিটির পাখি।
দেখছেন ইউজ পরিমাণ লাভবাট আছে ফয়সাল ভাইয়ের কাছে। তারপর নিচে আরো আছে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর এই লাভবাট গুলো এটাও। তারপর এই জায়গায় আরো কিছু লাভবাট আছে ভাই,
এই জোড়াটা চার হাজার টাকা, আর পার ব্লুটা পাঁচ হাজার টাকা,
এগুলো চার হাজার টাকা, এগুলো পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখছেন অনেক সুন্দর। তারপর নিচে এক পিস ককাটেল আছে তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা। হ্যাঁ, এদিকে এসে পড়েন, আর নেই। আর এটা মাগাই দিয়ে দিলাম।
মাত্র এক হাজার টাকা এই লাভবাটটা পানির দামে।
হ্যাঁ, পানির দাম, খালি পানির দাম আছে।
যে এই লাভবাটটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এক পিস টিয়া আছে
ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, পানির দাম, সব পানির দাম।
এত কম দামে যে টিয়া পাখিটা দেখছেন অনেক সুন্দর, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন এই টিয়া পাখি। ভাই জামাগুলো এগুলো কি রানিং?
ওই যে ওই আগের দামি, ওই যে এনে এই কাঁচামো যায় ওইটাও তাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো টাকা পেয়ার হলে যে জাবা নিতে পারবেন। ইউজ পরিমাণ জাবা লাভবাট আছে ফয়সাল ভাইয়ের কাছে, যেইটাই নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম ভাই।
ভাই পানির দামে পাখি দিয়ে দিচ্ছি ভাই। তবে
আচ্ছা, কেউ যদি পাখি বিক্রি করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
যদি যে কোনো পাখি, বড় ছোট যে কোনো পাখি যদি বিক্রি করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে,
পাখি ক্রয় বিক্রয় দুইটাই করেন।
দুটোটাই।
যদি কেউ পাখি বিক্রি করতে চান বা ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর ভাই ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ভাইয়া ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। আপনার হাতে এক পিস পাখি দেখা যায়, ককাটেল টেম করা, সুপার টেম,
ভাই টেম করা ভাই। জি, সুপার টেম, কথা বলতে পারে এটা।
কথা বলতে পারে।
জি, এটা মেল,
দেখি মেল না ফিমেল? মেল। কেমন বয়স?
এটা পড়বে একদম দুই হাজার, সরি পঁয়ত্রিশশো টাকা।
একদম দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা না?
জি, এই দেখেন আপনার মোবাইলের উপরে চলে গেছে, কাঠ ছাড়া এক হাজার পার্সেন্ট মেল।
মোবাইলের কাছে চলে আসছে। অনেক সুন্দর পাখিটা। এই জায়গায় আরো বেশ কিছু, হ্যাঁ
এখানে লুটিনো একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে আপনার দুইটাই টেম করা সাত হাজার টাকা। মেলটা কথা বলতে পারে, অ্যালবিনোটাও টেম করা, মেলটা কথা বলে।
সাত হাজার টাকার লুটিনো।
এই অ্যালবিনো পেয়ারটা টেম ছাড়া, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা, মেলটা টেম শুধু।
এই জায়গায় আরো বেশ কিছু আছে।
এখানে এই যে গ্রে একটা টেম আছে মেল, এই যে যেটা, এই যে এটা, এটা এটা পড়বে পঁয়ত্রিশশো।
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা,
তারপরে এই যে নিচের এই যে মাঝখানের পাইপটাও টেম করা পঁয়ত্রিশশো, বাকিগুলো চার হাজার টাকা জোড়া, কথা বলতে পারে।
এটা পঁয়ত্রিশশো। সবগুলোই কথা বলে না?
জি
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে কাছে। আপনার নিচে এক পেয়ার পাখি আছে, একবার বাচ্চা সহ, এক পিস বাচ্চা আছে।
ভাই, ফ্যামিলি প্যাক একদম বাচ্চা সহ। এটা দুই তিন পিস বাচ্চা ছিল, দুই পিস সেল হয়ে গেছে, একটা সিঙ্গেল, দুইটা সেল হয়ে গেছে, একটা রয়েছে।
তাই এই যে এক পিস বাচ্চা সহ
এই পুরো একদম সেট আপ পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
সাত হাজার টাকা হলে ফুল সেট আপনারা নিতে পারবেন। দেখছেন পাখি দুটো। তো এই জায়গায় আর বেশ কিছু লাভবাট আছে ভাই।
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো চার হাজার টাকা করে জোড়া, পার জোড়া, যেটাই নিবে চার হাজার করে জোড়া।
এনতে যেটা নেবো চার হাজার টাকা জোড়া। তো যে পেয়ারটা নেবেন মাত্র চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি,
দেখছেন প্রচুর লাভবাট আছে এই জায়গায়। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
এগুলো প্রত্যেকটা পাখি টেম করা ভাই। এই যে দেখেন, এই যে দেখেন হাতের কাছে এসে পড়ছে।
সবগুলোই ট্যাম করা। দেখছেন ওই যে
এগুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
জি, একটা এক্সিবিশন ইংলিশ, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন পাখির, মেল সিঙ্গেল, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
তারপর এই জায়গায় এক পিস আছে এক্সিবিশন ইংলিশ, হ্যাঁ অনেক সুন্দর মাছ, পঁচিশশো টাকা।
জি, এই ছিল ভাই।
এইটি ছিল আজকের কালেকশন ভাই। তবে ফোন নাম্বারটা বলে দিন।
তারপর টিয়া পাখি আছে, কারো করবে।
টিয়া পাখি আছে, টিয়া পাখি লাগলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ জি, phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
তো ফোন নাম্বারটা বলে দিন। location ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে।
আসসালামু আলাইকুম রানী ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে এসেছে রনি ভাই আজকে। দেখি আমরা অনেক সুন্দর দুই পিস পাখি আছে ট্যাম করা, দুইটাই ট্যাম করা।
জি জি ভাই টেম। জি জি ভাই দুইটাই টেম করা।
কি মেল ফিমেল আছে না?
জি জি ভাই
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল ভাই।
কেমন বয়স ভাই?
ভাই ওগুলার বয়স আট মাসের মতো।
এক মাসের মতো।
জি জি।
অনেক সুন্দর এই পেয়ারটা। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি জি জি, দামাদামি সুযোগ আছে
দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে। চাওয়া দাম পাঁচ হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে এই জায়গায়।
ভাই। এটা রেইনবো লরি, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা চাচ্ছি আঠাইশ হাজার টাকা।
এটা কি পাখি? আঠাইশ হাজার টাকা। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
জি, হাফ টেম ভাই, সময় দিলে টেম হয়ে যাবে।
তাই অনেক সুন্দর এই পাখি দুটো, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
অনেক সুন্দর এই যে কিছু ককাটাল আছে ভাই,
ভাই, এগুলা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
দুটোটা একই দাম?
জি জি, দোনোটা একই দাম।
লুটিনো না?
জি জি।
দুটো লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ভাই পাইনাপেলটা
পাইনাপেলটা ভাই এটা ডিএনএ কার্ড সহ ডাবল রেড ফ্যাক্টর হাইপার, এটা চাচ্ছি আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা।
জি, পাশেরটা সাত হাজার টাকা।
পাশেরটা ভাই? পাশেরটা এটা কি ডিএনএ কার্ড আছে?
না, এটা ডিএনএ কার্ড নেই, মেল ফিমেল কনফার্ম আছে।
তারপরে গ্রিন চিকটা ভাই?
গ্রিন চিকটা সাত হাজার টাকা ভাই।
গ্রিন চিকটা সাত হাজার টাকা। তো ডায়মন্ড অফ গুগু আছে ভাই এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া। জি, এটাও সাত হাজার টাকা ভাই।
ভাই গ্রিন চিক কেজি এই পেটটা এটাও সাত হাজার টাকা। এই জায়গায় দুই পিস পাখি আছে, দুটো দুই মিউটেশনে।
ভাই এটা হচ্ছে সেলফি টেম, এটা চাচ্ছি তিন হাজার টাকা।
কি লাভবারটা তিন হাজার টাকা,
না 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 ভাই, এই যে পাইনাপেল কোনুসটা।
পাইনাপেল কোনোটা তিন হাজার টাকা,
জি জি, এটা সেলফির এখন খাবার খাওয়া শিখে গেছে, এটা চাচ্ছি তিন হাজার টাকা।
আর লাভবারটা ভাই?
লাভবারটা পনেরোশো টাকা।
লাভবারটা পনেরোশো টাকা।
দোনোটাই সেলফি।
দুইটাই সেলফিক না? এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই এক হাজার টাকা জোড়া।
জি ভাই, এগুলো এক হাজার টাকা জোড়া। জি জি জি, সবগুলোই রানি।
এটা কি রানিং? এগুলো রানিং পেয়ার। তারপর কিছু বাজিকার আছে ভাই, বাজিকার গুলো
বাজিকার গুলো এক হাজার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, সবগুলোই রানিং।
জি, সাতশো টাকা। জি জি জি, যেটা নিবে সাতশো টাকা।
এতে যেটাই নেবে সাতশো টাকা। অনেক সুন্দর নিচে আরেক পিস পাখি আছে ভাই,
ভাই এটা হচ্ছে কোকোনাট লরি, এটা চাচ্ছি পনেরো হাজার টাকা ভাই। এটা মেল।
এটা পনেরো হাজার টাকা, একবার রানিং না?
জি জি, রানি।
তো নিচে পাইনাপেল আছে কিছু,
এগুলা সাত হাজার টাকা জোড়া ভাই।
পাইনাপেল গুলো সাত হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি জি জি, এগুলাও রানি।
এগুলো কি রানিং? না আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে ভাই, ইয়েলো রিংনেক অনেক সুন্দর,
ভাই দুই পিস ইয়েলো রিং নেক আছে। জি, এগুলার বয়স চল্লিশ দিনের মতো। এগুলা চাচ্ছি ভাই চার বারো হাজার টাকা করে পিস।
বারো হাজার টাকা পার পিস, চল্লিশ দিনের মতো বয়স না?
জি জি, কিছুদিন পরে সেলফিট হয়ে যাবে ভাই।
দেখছেন এই যে অনেক সুন্দর, অল্প কিছুদিনের ভিতরে সেলফিট হবে। তারপর আরো কিছু বেবি আছে ভাই, এগুলা কিসে কিসে বেবি?
অ্যালবিনোর বেবি আছে ভাই দুই পিস, এগুলা চাচ্ছি ষোলোশো টাকা করে পিস।
পার পিস ষোলোশো টাকা।
জি,
অ্যালবিনিও যে যে কথা দিচ্ছেন, মাত্র ষোলোশো টাকা পার পিস হলে নিতে পারবেন অ্যালবিনিও গুলো। তারপর পাইনাপেলের বেবি আছে কিছু,
পাইনাপেল গুলা ভাই মাত্র তিন হাজার টাকা করে পিস। সবগুলা ডাবল রেড ফ্যাক্টর হাইপার হবে, এগুলো সব তিন হাজার টাকা করে পিস।
সবগুলো ডাবল রেড পার পিস তিন হাজার টাকা।
জি, পার পিস তিন হাজার টাকা।
অনেক সুন্দর দেখছেন বেবি গুলো, একবার পানির দামে ছেড়ে দিচ্ছে, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন বেবি গুলো।
আপনার চ্যানেলের নাম বলে আরো কিছু কমাই দিব।
তাই চ্যানেলের নাম বলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
আরো কিসের বেবি আছে ভাই?
ভাই আর কিছু নাই, এই বেবি ছিল, আর সবগুলাই পাইনাপেল ভাই। এখানে অনেকগুলো আছে, আপনার চ্যানেল নাম বললে ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
সবগুলোই পাইনাপেল। হ্যাঁ, তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
তো ভাইয়া ধন্যবাদ। চলে আসছি মিরপুর এক নম্বর এক ছোট ভাইয়ের কাছে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
কি নিয়ে আসছো আজকে?
ভাই লাভবার্ড আছে, টিয়ার বাচ্চা আছে।
তাই লাভবারটার বয়স কেমন এটা?
এটার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। ট্যাম করা?
জি ভাই সুপার টেম।
সুপার ট্যাম। একা খেতে পারে না?
না ভাই হ্যান্ড ফিট।
এখনো হ্যান্ড ফিডিং আছে। কত চাই লাভবারটা?
ভাই দাম চাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে ওটি কিসের কি?
ভাই এটা টিয়ার বাচ্চা।
টিয়ার বাচ্চা?
জি ভাই টিয়ার বাচ্চা।
কি টিয়ার বাচ্চা এগুলো?
এটা সবুজটা ভাই।
সবুজ টিয়া। কেমন বয়স এগুলো?
এটা হচ্ছিল পঁয়ত্রিশ দিন তিরিশ দিন।
পঁয়ত্রিশ থেকে তিরিশ দিন। এখন একটু সময় এগুলো নিয়ে ট্যাম করানো নাকি?
জি ভাই হ্যান্ড ফিট করা।
ট্যাম করাতে পারবে বা কথাও শিখাতে পারবে। কত করে চাই এগুলো?
এটার জোড়া চাচ্ছি হচ্ছিল ছ হাজার টাকা, তিন হাজার টাকা।
আর সিঙ্গেল কেউ নিলে? সিঙ্গেল নিলে তিন হাজার টাকা, এক পিস নিলে তিন হাজার টাকা, দুই পিস নিলে ছয় হাজার টাকা।
জি ভাই ছয় হাজার।
তারপর কি দামাদামি করতে পারবে না ফিক্স?
জি ভাই ভাই ফিক্স।
ফিক্স দাম।
জি ভাই phone number zero nine seven two eight zero one zero double eight, Mirpur এক।
তাই ফোন নাম্বারটা বলে দিও। Location? হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, এটা কি পাখি?
ভাই ইন্ডিয়ান ইংরেজ ভাইয়া।
ইন্ডিয়ান রিংনেট।
জি জি মেল ভাই।
এটা কি মেল? কথা বলে?
কথা বলে ভাই, পাঁচটা কথা বলে।
কটা কথা বলে? পাঁচটা কথা বলে।
জি, আর কথা শিখবে।
আরো কি কথা শিখবে? কত চান এটা?
আচ্ছা ভাই সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
আর আমার একটু সুযোগ আছে, আপনার জন্য আমি একটু কম রাখছি।
দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা বললেন।
Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, এটা কি পাখি?
এটা হলো সান।
সান। এটা কথা তো শিখছে ভাই?
এটা তো সান হলো ফুল টেম হয়, কিন্তু কথা বলে না সানে।
কথা বলে না। সান ট্যাম করানো যায়, কথা বলে না, বাস দেখছেন অনেক সুন্দর।
হুম,
কত চান এটা ভাই?
এটা চাই হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা বয়স কেমন?
বয়স হলো প্রায় সত্তর পঁচাত্তর দিন।
অনেক সুন্দর এই প্যাকেটটা দেখছেন মাশাআল্লাহ। এটা আলাদা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তারপরে এই জায়গায় একটা লাভবাট আছে অনেক সুন্দর। ভাই লাভবাটটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিএনএ করা, রেড হেড অফলাইন।
কত চান এই পেয়ারটা?
এটা চাই হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে এই জায়গায় দুই পেয়ার আছে, এটা কি ইউইং?
আর এটা হলো ইউইং, ইউইং জোড়া হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এগুলো কি ডিএনএ আছে?
আর এগুলো ডিএনএ আছে।
এগুলো ডিএনএ কার্ড সহ আছে।
আর এটা হলো গ্রিন অফলাইন,
এটা হচ্ছে গ্রিন অফলাইন,
জোড়া হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা কত বললেন?
আর এটা সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা। আর এই জায়গায় আরো কিছু লাভবাট আছে,
আর এই যে এটি হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এনতে যেটা নেবো সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ পেয়ার
এনতে যেই পেয়ারটাই নেবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
এক। এটা একই, এটার সাথে ছিল একটু মারামারি করছে, সেই কারণে ওরা আলাদা রাখছে।
তাই। তারপরে এই যে বেবি আছে ভাই, এগুলো কিসের বেবি আছে?
এটা হলো লাভ বার্ড,
এটা লাভবাট।
লাভ বার্ডের বেবি আছে, আবার হলো আপনার এটা পাইনাপেল কোনো বেবি আছে, যে ফুল ডাবল রেড ফ্যাক্টর হবে।
যে লাভ বাটের বেবি আছে অনেক সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর। ভাই লাভ বাটের বেবিগুলো বয়স কেমন?
লাভ বার্ডের বেবিগুলো বয়স হলো বাইশ থেকে চব্বিশ দিনের মধ্যে।
এগুলো কত করে চাচ্ছেন লাভবাট গুলো?
ওগুলো চাচ্ছি হলো তেরোশো টাকা পিস।
পার পিস তেরোশো টাকা লাভবাট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইয়ার পাইনাপেল কোনুর, এটা হলো পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করে কমানো যাবে।
তারপরে এটা কিসের বেবি বলেন? এটা কত চান? দামাদামির সুযোগ আছে, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
দেখছেন এই যে
আর হলো সান,
এই যে সানের বেবি আছে, ট্যাম করানোর জন্য একবার পারফেক্ট সময়।
আমার এটা হলো আট হাজার টাকা পিস।
সানের বেবিগুলো বয়স আট হাজার টাকা পার পিস।
হ্যাঁ
সানের বেবিগুলো আট হাজার টাকা পার পিস হলে নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, zero one seven eight three three zero five six three zero.
তবে ফোন নাম্বারটা বললেন। তো ভাইয়া ধন্যবাদ,
Location হলো মিরপুর সাত নম্বর রূপনগর আবাসিক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা। জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে, ফুল সেট আপ নাকি?
জি জি, ফুল সেট আপ
একবার সেট আপ সহ নিয়ে আসছে। যে হাড়িটা লুটিনো।
লটিনো
তাহলে কয়টা বাচ্চা আছে?
তিনটা আছে।
তিনটা। কত চান এই সেট আপটা?
এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, বেচা বিক্রি বাইশশো টাকা।
বাইশশো টাকা হলে সেট আপটা নিতে পারবেন। দেখছেন তিন পিস লুটিনো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি ইউটিউব থেকে আইলে বাইশশো টাকা।
তারপর এই জায়গায় আরো আছে একই প্রাইস
এক এইটা এইটা একই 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 প্রাইস, একই জিনিস, একই সবকিছু।
তাই। তারপরে এটা
এটা হলো রেনবো, ঠিক আছে।
রেমবো
এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
ঠিক আছে।
এই জায়গায় আরেকটা আছে সেট আপ,
এটা হলো গিয়া একটা রেনবো আছে আর একটা ক্লাসিক।
হ্যাঁ
এটা চাওয়া দাম সতেরোশো, বেচা বিক্রি পনেরোশো।
পনেরোশো টাকা হলে এই সেট আপটাও নিতে পারবে।
হ্যাঁ,
তো ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven double two nine zero eight double one four, Savar.
তো ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস লরি দেখা যায়, অনেক সুন্দর।
জি ভাই লরি।
কথা বলে?
জি তিনটা।
কয়টা কথা বলে? তিনটা কথা বলে।
আবার শীষ পারে যে কোনো আপনি যেটা রিপ্লাই দিবেন ওই শীষ দিব, আপনি যেটা বলবেন।
তাই যেটা বলবেন ওইটা আবার রিপ্লাই দিবে।
হ্যাঁ
অনেক সুন্দর। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। কেমন বয়স?
বয়স আছে এক বছর প্লাস।
এক বছর প্লাস। কত চাচ্ছেন এটা?
চা দাম হলে বাইশ হাজার টাকা।
চাওয়া দাম বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ আছে, সমস্যা নেই।
দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম বাইশ হাজার টাকা। এটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই, মানে কয়টা মিউটেশনের লাভবাট আছে?
জি লাভবার্ড এখানে ইয়েলো ফিশার আছে মেল, তারপর অরেঞ্জ অফলাইন আছে মেল, আর বাকিগুলো সব বাচ্চা।
হ্যাঁ, মানে কয়টা কয়টা পর্যন্ত আছে?
এগুলো পনেরোশো টাকার থেকে আপনার পঁচিশশো তিন হাজার,
পনেরোশো থেকে শুরু করে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
তিন হাজার টাকা।
তারপরে এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে ভাই।
এখানে ব্লু মার্কস আছে এক জোড়া, ইয়েলো কালার এক জোড়া, তারপর আপনার ইউইন এক জোড়া।
হ্যাঁ, মানে কোনটা কত চাচ্ছে?
ইউইন জোড়াটা সাত হাজার টাকা, ব্লু মার্কসটা আপনার এই ব্লু বাইলেটটা আপনার চার হাজার টাকা, ইয়েলো মার্কসটা ইয়া ব্ল্যাক মার্কসটা আপনি ইয়েলো কালার যেটা এটাও চার হাজার টাকা।
হ্যাঁ, তো চার হাজার টাকা। তারপরে এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই,
যে ককাটেল এখানে পাল্টা ফিমেল। এখানে আপনার এই যে বি পাইট যেগুলো আছে এগুলো পাইট, পাইট জোড়াটা রানিং জোড়া, এটা লেস ছিঁড়ে গেছে, লেস নতুন লেস উঠতেছে, এটা নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাজার টাকা,
আর লুটনো পেয়ার আছে এটা, এই পেয়ারটা যদি নেন চার হাজার টাকা, এটা অ্যাডাল্ট পেয়ার, রানিং অ্যাডাল্ট।
চার হাজার টাকা অ্যাডাল্ট পেয়ার এটা না,
আর সিঙ্গেল মেল আছে তিন হাজার।
এটা সিঙ্গেল মেল।
তারপর এলবিনো, এলবিনো জোড়া আছে, এলবিনো জোড়াটা নিলে সাত হাজার পাঁচশো টাকা।
অ্যালবিনো কত? অ্যালবিনো জোড়াটা কত চান? সাত হাজার পাঁচশো টাকা অ্যালবিনো জোড়াটা। এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা টেম করা বা টেম করা দেখছেন যে পাইপ।
এটা পাইট, এটা কিন্তু টেম করা। জি, এটা টেম,
এটা কত চান ভাই?
এটা তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। এই জায়গায় কিছু লুটিনো বাজিগার আছে,
বাজিগার এটা টেম, বাজিগার এক হাজার টাকা পেয়ার, একদম রানিং।
এগুলো রানিং এক হাজার টাকা পেয়ার, এক হাজার টাকা পেয়ার হলে এগুলো নিতে পারবে।
জি রানিং, এক হাজার টাকা পেয়ার।
এই জায়গায় এক পেয়ার আছে ভাই,
এখানে এক পেয়ার হলো আপনার তিন হাজার টাকা, এটা হলো J P red eye.
J P red এই তিন হাজার টাকা।
জি রেড আই জেপি।
আর এই জায়গাগুলো ভাই,
এখানেও যে মাদি আছে আপনার, যে ইংলিশের, ইংলিশের দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
হ্যাঁ
ইংলিশ জোড়া তিন হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল মাদি নিলে দুই হাজার, আর বাকিগুলো এক হাজার টাকা পেয়ার।
এই জায়গায় এক লাভবাট আছে, লাভবাটটা কি পেয়ার?
এখানে লাভবার রেড এ টপ লাইন, জি pair, master pair. এই পেয়ারটা নিলে সাড়ে চার হাজার টাকা, একবারে চার হাজার টাকা নিতে পারবো।
Master pair. এই পেয়ারটা কত? সাড়ে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা হলে লাভবাটটা নিতে পারবে।
লুটিনো পেয়ার আছে এখানে চার হাজার পাঁচশো।
লুটিনো পেয়ারটা চার হাজার পাঁচশো।
একটু ভাই, হ্যাঁ ভাই,
বলেন।
ভাই এটা হলো আপনার ককাটেল ইয়েলো, এটা তিন হাজার টাকা দাম, female সিঙ্গেল.
হ্যাঁ তিন হাজার টাকা সিঙ্গেল। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one eight two double three zero two nine seven three.
Location.
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, আমরা দেখি অনেক সুন্দর এক পিস পাখি আছে।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই ক্রিমসন বেলি কোন রানিং, জেনে নাই কিন্তু রানিং।
ভাই এটা কি পাখি? কিনচন বেলিকুন্নুর না? অনেক সুন্দর এই পাখিটা। ভাই এটা কি বেবি?
এটা বেবি ভাই, বয়স হলো প্রায় দুই মাসের কাছাকাছি।
কেমন বয়স? নিয়ে কি ট্যাম করাতে পারবে না?
হ্যাঁ, টেম করার জন্যই।
এটা কি হ্যান্ড ফিড না সেলফ ফিড আছে?
Hand hand fit.
এখন না হ্যান্ড ফিডিং আছে।
জি ভাই, দাম পাঁচ হাজার টাকা।
কত চান ভাই এটা? পাঁচ হাজার টাকা।
জি ভাই, পারবে ইনশাল্লাহ।
দামাদামি করতে পারবে? দামাদামি সুযোগ আছে, চাওয়া দাম পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর একটা লাভবাট আছে ভাই, লাভবাটটা কি running pair?
Rubber running pair এবং দুইটাই টেম করা।
দুইটাই ট্যাম করা।
হ্যাঁ, ফুল টেম।
কত চান এই পেয়ারটা?
এটা পেয়ারটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই, এটা মাস্টার পেয়ার, একদম মাস্টার পেয়ার, সাড়ে ছয় হাজার টাকা দাম।
তারপরে এই জায়গায় আরো দুই পিস আছে, সাড়ে ছয় হাজার টাকা মাস্টার পেয়ার।
জি ভাই, জি।
অনেক সুন্দর এই পাখিগুলো দেখছেন। তারপরে এক পিস পাখি আছে ভাই, দুইটাই বেবি।
এ দুইটাই বেবি ভাই। হ্যাঁ, ওইটা হলো সানকুনুর, এটা রিননেক।
এটা কি ভাই? সানকুনুরটা কি মেল না ফিমেল চিনা যায় এখন?
সানকুনুরটা না ডিএনএ করাই নাই ভাই।
এটা কত চান ভাই সানকুনুরটা?
সানকুনুরটার দাম হলো এগারো হাজার টাকা। এই যে।
এগারো হাজার টাকা।
জি ভাই।
অনেক সুন্দর এই পাখিটা। তারপরে ভাই রিংনেট, রিংনেটটা তেরো হাজার টাকা।
আর রিননেকটার দাম তেরো হাজার টাকা। জি ভাই,
রিংনেটটাও তেরো হাজার টাকা হলে নিতে পারবে। ভাই এগুলো কি সেলফিট না হ্যান্ড ফিট?
এগুলো সেলফিট।
সেলফিট আছে।
জি ভাই,
এই দুইটা কিসের বেবি ভাই?
এটা লাভবার্ডের বেবি।
লাভ বাটার বেবি বা টম সাইজের নাকি?
জি ভাই, সেম সাইজে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না?
জি ভাই,
অনেক সুন্দর। কত টাকা সেল হয়েছে ভাই?
এটা বলা যাবে না ভাই।
তাই অনেক সুন্দর এই যে আরো দুই পিস লাভ বাট আছে, এটা কি পেয়ার?
এটা পেয়ার ভাই, Running pair.
Running pair. এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি।
তারপর এই জায়গায় ছোট কিছু পাখি আছে ভাই, লং টেলের পেয়ার, এই পেয়ারটা কত চান ভাই?
এটা লং টেল একটা পেয়ার আছে। জি ভাই। এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আপনার নিচে আরো লাভ বাট আছে দেখা যায়,
জি, নিচে একটা লাভবার্ডের পেয়ার আছে,
এই লাভ বাটের পেয়ারটা কত?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। রানিং পেয়ার,
এটা রেড আই আর কি, মেলটার রেড আই।
মেলটা রেড আই না, অনেক সুন্দর।
জি, আর ফিমেলটা ব্ল্যাক আই।
ফ্লেম ফিমেলটা ব্ল্যাক আই, দেখছেন এই যে রেড আই।
জি ভাই।
তারপরে এই জায়গায় কিছু পাখি আছে ভাই, এই দুটো কি পাখি?
এটা সানসিক conure,
সানসিক কোনো, এটা কি running pair নাকি?
running breeding pair, D N A card সহ বত্রিশ হাজার টাকা।
এই পেয়ারটা কত চান? নিচে উপরে আর পেয়ার পাইনাপেল আছে,
উপরে এইটা মাত্র ছয় হাজার টাকা ভাই, মেলটা ফুল টেম করা।
মেলটা ফুল টাইম করা, ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা মাত্র।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
এই আপনার আপাতত zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন। Location ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যাচ্ছে, টেম করা ককাটেল, ফুল অ্যাক্টিভ।
এটা ককাটেল ভাই। জি ভাই, ফুল অ্যাক্টিভ ভাই।
বয়স কেমন?
ভাই ভাইয়া পঁয়ত্রিশ দিনের মতো, একটু বেশি কম বেশি হবে।
তাই। আর কতদিন হ্যান্ড ফিডিং থাকবে?
আর সর্বোচ্চ পনেরো দিন ভাই ম্যাক্সিমাম, বেশি লাগবে না ঠিক আর।
পনেরো দিন না? রেড আই, দেখছেন চোখটা দেখেন অনেক সুন্দর, একবার টকটক আগামীর মতো লাল, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সব পুটাই ভাই, এগুলো সব পুটাই ফুল অ্যাক্টিভ ভাই।
কত চান ভাই এটা?
এটা ভাই এগুলো পার পিস দুই করে ভাই, এগুলো আর আছে।
পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা সেম প্রাইস।
এতে যেটা নেবে দুই হাজার টাকা। অ্যালবিনিওটা কত? অ্যালবিনিও দুই হাজার টাকা। দেখছেন অনেক সুন্দর এই বেবিগুলো, দেখছেন মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা অফলাইনের বাচ্চা।
জি ভাই, তো বাচ্চা আছে এটা, এটা ভাই মাত্র বারোশো টাকা ভাই, অফলাইন বাচ্চা। জি ভাই।
দেখছেন, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই জায়গায় একটা লাভ বাট আছে,
হ্যাঁ এটা ভাই কি বলেন ভাই,
এটা কত চাচ্ছেন?
এগুলো ভাই পেয়ার পাস করে ভাই, এগুলো আপনার সবগুলো রানিং পেয়ার দিয়ে করা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ডিএনএ করা পাঁচ হাজার টাকা পেয়ার। তারপরে এই জায়গায় এক পেয়ার আছে,
এগুলো ভাইয়া সেম প্রাইস ভাই, এগুলো রানিং পেয়ার, এগুলো ডিএনএ করা ভাই, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো পাঁচ হাজার টাকা,
হ্যাঁ ভাই, সবগুলো ক্লোজ রিং ডিএনএ করা।
এটাও পাঁচ হাজার টাকা না? আর এগুলা ভাই
জি ভাই, এগুলো ভাইয়া পেয়ার ভাই, এগুলো ছয় করে, এগুলো ভাই এগুলো কালার ভাই, ব্রিডিং পেয়ার ডিএনএ করা আছে।
ইয়েলো কালার না, এগুলো কত করে চাইলেন?
এগুলো পেয়ার ছয় করে ভাই।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
তারপর এই জায়গার গুলো ভাই
এগুলো ভাইয়া পেয়ার ছয় করে, এগুলো ভাই সবগুলো নিউ পেয়ার, এগুলো আপনার বয়স আট থেকে দশ মাসের মতো।
আট থেকে দশ মাস, এটা কি ডিএনএ আছে না ডিএনএ?
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই ডিএনএ হয় না এখনো।
এগুলো কত করে চাইলেন?
এগুলো পেয়ার ছয় করে ভাই।
এগুলো ছয় হাজার টাকা।
জি জি ভাই, আপনার এগুলোটা ভাই পাঁচ পড়বে, এর পড়বে আপনার সাড়ে সাত।
তারপর এই জায়গার গুলো ভাইয়া
এটা আপনার লাইট ইউরিং আর গিরো স্যার।
এটা সাড়ে সাত, এটা পাঁচ হাজার। তাই দেখছেন পাখিগুলো অনেক সুন্দর।
এটা মেল আর ফিমেল।
এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবে। ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, যুক্তরাষ্ট্র আবাসিক।
Location ভাইয়া, ধন্যবাদ।